চার আত্মীয়। অযোগ্যদের তালিকা প্রকাশ হতেই হুলস্থুল পড়ে গেল গোটা দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা স্কুল সার্ভিস কমিশন জানায়। তার আগেই সেই তালিকা ফাঁস হয়ে যায়। তাতে জানা যাচ্ছে, অযোগ্যদের তালিকায় তৃণমূলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে বিধায়কের মেয়ে, এমনকি তাবড় তাবড় তৃণমূল নেতৃত্বের নাম রয়েছে। জানা গিয়েছে, নবম দশমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দাগি প্রার্থীর তালিকা সরকারি হিসাবে নশো তিরানব্বই জন, একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আটশো দশ জন, নবম দশমে ওএমআর শিট জালিয়াতি করে চাকরি পেয়েছেন আটশো আট জন, এছাড়া র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন বহু। হিসেব মতো অযোগ্যদের তালিকায় প্রায় উনিশশো জনের নাম রয়েছে সরকারি হিসেবে, এমনটাই কিন্তু তালিকা ফাঁস হয়েছে, যা শনিবার দুপুরে সরকারিভাবে এসএসসি প্রকাশ করবে বলে জানা যাচ্ছে। তবে সেই তালিকা সংবাদ মাধ্যমে আগাম ফাঁস হয়ে যাওয়ায় সকাল থেকে হুলস্থুল পড়ে যায় রাজ্যে। এ ব্যাপারে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, এ হলো স্বজন পোষণ দুর্নীতির চরমতম নিদর্শন। তার কথায়, প্রকৃতপক্ষে অযোগ্যদের তালিকা এরপর থেকে নিশ্চয় অনেক বেশি হবে, সরকার সব চেপে যাচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক ধাপ এগিয়ে স্পষ্ট বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এক্ষুনি পদত্যাগ করা। যারা রাজ্যের তরুণ প্রজন্ম, যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে খেলে, তাদের দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত। বাংলায় এবার বিচার চাই দাবি শুভেন্দুর। অযোগ্যদের তালিকা প্রকাশের জন্য শুক্রবার সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়। শীর্ষ আদালত জানিয়ে দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে সেই তালিকা প্রকাশ করতে হবে। শুধু তা নয়, অযোগ্যরা কেউ যেন নতুন করে পরীক্ষায় বসতে না পারে সে ব্যাপারেও হুঁশিয়ারি দেয় আদালত। আগামী সাতই ও চোদ্দোই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য স্কুল সার্ভিস কমিশন। তার আগে বিচারপতিরা স্পষ্ট জানান, অযোগ্য কেউ যেন পরীক্ষা অংশগ্রহণ করতে না পারেন, সেই সমস্ত অযোগ্যদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং অযোগ্যরা যদি পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন সুপ্রিম কোর্ট। আর সেই মতো ওয়েবসাইটে প্রকাশের আগেই আগেই অযোগ্যদের তালিকা ফাঁস হলো সংবাদ মাধ্যমে। সেখানে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতার নাম রয়েছে বলে স্পষ্ট জানা যাচ্ছে সেই তালিকা থেকে, যদিও এই তালিকার সত্যতা এখনও স্বীকার করেনি।